এই আমি কিন্তু চাটবো, তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না, বুঝেছো? ঝাল খুব, অনেকগুলো লঙ্কা দিয়ে ফেলেছি তো, ঝাল হয়ে গেছে। তোমরা প্রত্যেকে আমার ঝাল লেগেছে কিন্তু প্রত্যেকে যারা যারা আমার ভিডিওটা দেখবে, মিষ্টি পাঠাবে। মিষ্টিটা কি বলতো? মিষ্টি পিসি, ঠিক আছে? প্রত্যেকে যারা যারা আমার ভিডিওটা দেখবে, এই ভিডিওটা দেখবে, মানে বড্ড ঝাল লেগেছে এই ডিমের তরকারিটা, প্রচন্ড ঝাল, অনেক লঙ্কা দিয়েছি, ঝাল হয়ে গেছে। বাট চিকেনটা ঝাল হয়নি, চিকেনটা নুন কম হয়েছে, খুব ঝাল লেগেছে আমার, লেগেছে আমার। তোমরা সকলে আমাকে মিষ্টি পিসি পাঠাবে, ঠিক আছে? ঠিক আছে।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার কমেন্ট সবাই করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।